তো বন্ধুরা, আজকে কথা বলবো তোমার ভালোবাসার মানুষটা তোমাকে ছেড়ে চলে যাওয়ার পরে তুমি কতটা কষ্টে রয়েছো, যন্ত্রণায় রয়েছো, সে সমস্ত বিষয়গুলো তোমার ভালোবাসার মানুষটার কাছে তুমি তুলে ধরেছো। তারপরও তোমার ভালোবাসার মানুষটা তোমার যন্ত্রণাদায়ক কথাগুলো তো শোনেইনি, বরং তুমি তাকে মানানোর চেষ্টা করেছো, ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করেছো, বোঝানোর চেষ্টা করেছো, সে তখন তোমার সঙ্গে খারাপ ব্যবহার করেছে। তুমি যে কষ্টে রয়েছো সে বিষয়ে তার বিন্দুমাত্র মাথা ব্যথা নেই। তোমার বোঝানোকে, তোমার মানানোতে সে আরও বিরক্তিত হয়ে তোমার সঙ্গে অমানবিক আচরণ করেছে, পাশবিক ব্যবহার করেছে, I mean পশুর মতো ব্যবহার করেছে। এত কিছুর পর সে মানুষটিকে ফিরে পেতে অনেকেই চায়, তারও মধ্যে কিছু পার্সেন্ট এমন থেকে থাকে যারা এমনটা চেয়ে থাকে যে ভালোবাসার মানুষটাকে, মানে যে মানুষটা বর্তমানে তোমার এক্সে রূপান্তরিত হয়েছে, তার এরূপ ব্যবহারের ফলে সে মানুষটা যেন শাস্তি পাক, সে যেন শাস্তি পাক, যার ফলে সে এটা বুঝতে পারুক যে কাউকে ভালোবাসার ফলে যদি সামনেকার মানুষটার দ্বারা ধোকা পাওয়া যায়, সে ধোকার যন্ত্রণা যে কতটা কষ্টদায়ক সেটা যেন সে একটি বারের জন্য হলেও রিয়েলাইজ করুক। এ কথাগুলো কিন্তু আমাদের ভেতর থেকে বেরোয় না, কিন্তু সে মানুষগুলোর ব্যবহারের ফলে এই বিষয়গুলো ভাবতে আমরা বাধ্য হই। কতটা কষ্ট না পেলে আমরা এমনটা ভাবি যে মানুষটির জন্য আমাদের খাওয়া দাওয়া শোয়া সব বন্ধ হয়ে যায়, যে মানুষটির জন্য আমরা আমাদের জীবনের মূল্যবান সব কিছু উজাড় করে দিয়েছিলাম সে মানুষটিকে, তারপরেও যখন সে মানুষটা আমাদের কথা বোঝেনি, শোনেনি, মানেনি, আমাদেরকে ছেড়ে চলে গেছে, তখনই কিন্তু আমাদের ভেতর থেকে এ ভাবনাগুলো আসে যে সে মানুষটাও শাস্তি পাক, সে মানুষটাও কষ্ট পাক। যদি আমরা নিজে থেকে সে মানুষটিকে শাস্তি কষ্ট দিতে পারতাম তবে তো আমাদের মনের ভেতরকার রাগটা বেশি কমতো, কিন্তু সেটা সম্ভব না। তাই আমরা ঈশ্বরের প্রতি, আল্লাহর প্রতি হাত জোর করে প্রার্থনা করে থাকি, হে ঈশ্বর, হে আল্লাহর, তুমি সে মানুষটিকেও বোঝাও, সে মানুষটিকেও কষ্টে দাও, যেন সে মানুষটা আমার কষ্টটাকে অনুভব করতে জানে, আমি কতটা যন্ত্রণা পেয়েছি সে যন্ত্রণাটাকে রিয়েলাইজ করতে জানে বা পারে। তো এই বিষয়ের উপর কালকে আমি প্রথম পার্ট আপলোড করেছি, সে পার্টে বেশ কিছু কথা বলেছি। আজ এই দ্বিতীয় পর্বে এই বিষয়ক তোমাদের মনঃপুত বেশ কিছু কথা বলবো, যে কথাগুলোর দ্বারা তোমরা একটু হলেও মানসিক শান্তি পাবে। যারা এই যন্ত্রণার মধ্যে দিয়ে যাওয়ার পরে তোমরা তোমাদের ভালোবাসার মানুষটার দ্বারা অবহেলিত হয়েছো, তাদের দ্বারা অপমানিত হয়েছো, তারা তোমাদের উপরে পাশবিক আচরণ করেছে। কথা হচ্ছে যে মানুষটা তোমাদেরকে ছেড়ে চলে যায়, সে মানুষটা চলে যাওয়ার পরেই আমরা তৎক্ষণাৎ কিন্তু চাই সে মানুষটা কষ্ট পাক, শাস্তি পাক। বাট একটা কথা খেয়াল রাখবে, যে কোনো জিনিসেরই কিন্তু একটা প্রসেস রয়েছে, সে প্রসেস অনুযায়ী কিন্তু সামনেকার মানুষটি বা কাজ হয়ে থাকে। তো আমরা যেটা চেয়ে থাকি যে ইনস্ট্যান্ট সে মানুষটাও যেন কারো দ্বারা কষ্ট পেয়ে থাকে বা কোনো রকমভাবে কষ্ট পেয়ে থাকে, যার ফলে আমরা শান্তি পাবো। কিন্তু একটা কথা কি জানো, যে এই যে প্রসেসের কথা বললাম, যেটা নিয়তির দ্বারা তৈরি বা যেটা আইন কানুন বলো, সেক্ষেত্রেও কিন্তু লক্ষ্য করে দেখবে একটা প্রসেস অনুযায়ী কাজ হয়। তো সে মানুষটারও কিন্তু শাস্তি পেতে গেলে একটু সময় লাগবে।
দেখতে থাকো ভিডিওটা। কেননা যে মানুষটা তোমাকে ছেড়ে চলে গিয়েছে, চলে যাওয়ার পরে বর্তমানে সে মানুষটা কিন্তু আনন্দের সাগরে হাবুডুবু খাচ্ছে এবং এই মুহূর্তে তুমি প্রচণ্ড কষ্টে রয়েছো। তার আনন্দকে দেখে তুমি ভেবে অবাক হয়ে যাচ্ছ যে আমাকে এতটা প্রতিশ্রুতি দিয়ে যে মানুষটা এতটা স্বপ্নের সাগরে আমাকে ভাসিয়েছিল, আজ সে মানুষটাই আমার সঙ্গে বেইমানি করে কি করে এত হাসি খুশিতে রয়েছে। কেননা সে তো অন্য কোনো সম্পর্কের মাঝে জড়িয়ে গেছে, বা যদি তোমার সামনে দিয়ে যায় দেখবে তার মুখে চোখে বিন্দু মাত্র আত্মগ্লানি নেই যে সে এত বড় একটা পাপ করেছে। আর তুমি খাওয়া দাওয়া শোয়া নাওয়া সব কিছু বন্ধ করে বাড়িতে একাকী বসে রয়েছো, সারাক্ষণ চোখে জল ফেলছো। এদের মধ্যে অনেকে তো এই পৃথিবী ছেড়ে চলে যাওয়ার জন্য আত্মহত্যা করারও চেষ্টা করে। আসল কথা কি জানো, তোমার ভালোবাসার মানুষটার তো তোমার কষ্টকে নিয়ে আর তেমন কোনো মাথা ব্যথা নেই। তার কারণ হচ্ছে যখন সে তোমাকে ভালোবাসতো তখন তোমাকে নিয়ে তার মাথা ব্যথা ছিল, বর্তমানে তোমার প্রতি তার কোনো ইন্টারেস্ট নেই। তুমি তোমার তরফে সমস্ত রকম ভালোবাসা দিয়ে তার মন জয় করার চেষ্টা করছো, কিন্তু সে তো তোমার ভালোবাসা পাওয়ার যোগ্যই না, যে কারণের জন্যই সে তোমার ব্যথাকে এই মুহূর্তে অনুভব করছে না। বাট একটা জিনিস মাথায় রাখবে, তার যে বর্তমান সুখ, এই সুখও কিন্তু ক্ষণস্থায়ী, পার্মানেন্টলি যে সে সুখে থাকবে তা কিন্তু না। কেননা নিয়তির বিচার, ঈশ্বরের বিচার, আল্লাহর বিচার অবশ্যই আছে, কিন্তু তার জন্য একটু সময় ধরতে হবে। আমরা যত তাড়াতাড়ি এটা চেয়ে থাকি যে সে মানুষগুলো শাস্তি পাক, তত তাড়াতাড়ি তারা শাস্তি পাবে না। কেননা আইনি মাফে যদি কোনো একজন ব্যক্তিরও সাজা ঘোষিত হয়, সে ব্যক্তিটিকেও কিন্তু বেশ কিছুটা সময় তার সাজার জন্য অপেক্ষিত থাকতে হয়। কেননা আদালতে কিন্তু তার বিচার হয়, দেন একটা সময় পরেই কিন্তু জজ তার সাজা ঘোষণা করে। অনুরূপভাবে তোমাকে নিয়ে যে বেইমানি করেছে সেই বেইমানেরও সাজা অবশ্যই ঘোষণা ঘোষিত হবে, কেননা উপরওয়ালা আছে, উনি কিন্তু দেখছেন। এবং নিয়তির বিচারের থেকে I mean নিয়তির বিচার থেকে কেউ কিন্তু রক্ষা পাবে না। আমাদেরকে শুধু একটু ধৈর্যশীলতার প্রমাণ দিতে হবে। এবার কথা হচ্ছে আমরা আমাদের তরফ থেকে এমন করতে পারি যার ফলে সে মানুষটার কষ্ট আরও বাড়বে। আমরা আমাদের তরফ থেকে সে মানুষটা আমাদেরকে ছেড়ে চলে যাওয়ার পর কান্নাকাটি করি, খাওয়া দাওয়া ছেড়ে দেই, আমাদের যে দৈনন্দিন জীবনযাপন সেই সমস্ত জীবনযাপন একদম ত্যাগ করে আমরা কিন্তু সাধু হয়ে যাই, দেবদাস হয়ে ঘরের এক কোণে বসে থাকি। এইরকম থাকলে কিন্তু সে মানুষটার সুখ আরও বেড়ে যাবে। তাই যখন তোমার ভালোবাসার মানুষটা তোমাকে ছেড়ে চলে যাবে, সে মতো অবস্থায় তুমি তোমার ভালোবাসার মানুষটাকে ফেরানোর জন্য তার কাছে কাকতি মিনতি না করে, নিজেকে ভিক্ষুকে নেয় তার কাছে প্রেজেন্ট না করে তুমি এমন একটা ভাব দেখাবে যে সে চলে যাওয়ার পরও তোমার বুকের ভিতরটা ফেটে যাচ্ছে, তোমার বেঁচে থাকার ইচ্ছা হচ্ছে না, কিন্তু তুমি সেগুলোকে প্রকাশ করবে না, বিশেষ করে তোমার ভালোবাসার মানুষটার কাছে। শুধু বাহ্যিক রূপে যে সে মানুষটার কাছে প্রকাশ করবে না তা কিন্তু না, তোমাকে সোশ্যাল মিডিয়াতেও এই বিষয়গুলোকে মেনটেন করতে হবে। কেননা তার কারণই হচ্ছে তোমার ভালোবাসার মানুষটা যদি তোমাকে দুঃখিত দেখে তবে কিন্তু সে সফল। সে ভালো করেই জানে যে তোমাকে ছেড়ে চলে যাওয়ার পরে তুমি কীরূপ আচরণ করবে, তোমার উপর তার ছেড়ে চলে যাওয়াটা কেমন ইফেক্ট ফেলবে। কিন্তু তোমাকে এই মুহূর্তে আমাদের ভিডিও দ্বারা যেহেতু তোমরা পরিচালিত, তোমাদেরকে এই মুহূর্তে আমাদের ভিডিও দ্বারা পরিচালনার ফলে কষ্ট করে হলেও সমস্ত দুঃখ কষ্ট যন্ত্রণাকে দাঁতে দাঁত কামড়ে সহ্য করে সে মানুষটির কাছে হাসি খুশি মুখ নিয়ে হাজির হতে হবে। তুমি হ্যাপি রয়েছো এটা দেখাতে হবে। সে যেন অবাক হয়ে যায় যে সে তোমাকে ছেড়ে চলে যাওয়ার পরে তোমার উপর তেমন কোনো ইফেক্টই ফেলেনি। আমি জানি যত সহজে কথাগুলো আমি তোমাদেরকে বলছি এত সহজে পালন করা যায় না, কিন্তু তোমাদেরকে পালন করতে হবে। তার কারণে একটা, যদি সে মানুষটিকে শাস্তি দিতে চাও, সে মানুষটিকে কষ্ট দিতে চাও, সে মানুষটিকে চলে যাওয়াকে অসফল করতে চাও, তবে তোমাদেরকে এই অধম দাদা, I mean আমার বলা কথাগুলোকে ফলো করতে হবে। একটা জিনিস লক্ষ্য করে দেখবে, আমাদের যারা শত্রু, সেই শত্রু যদি আমাদেরকে কোনো একটা বিষয়ে কষ্ট দেওয়ার পরে সে খুশিতে থাকে, তো আমাদের কষ্টে পাওয়াকে নিয়ে যতটা না আমরা ভাবি, তার থেকে তার খুশিতে থাকাটা কিন্তু আমাদের বেশি গায়ে লাগে। অনুরূপভাবে তোমার শত্রু যদি দেখে যে তুমি খুশিতে রয়েছো, তোমার খুশিতে থাকাটা কিন্তু তার বেশি কষ্টদায়ক হবে। অনুরূপভাবে তোমার ভালোবাসার মানুষটা তখনই কষ্ট পাবে, তখনই তোমাকে ছেড়ে চলে যাওয়াটা তার অসফল হবে, যখন সে দেখবে যে সে তোমাকে ছেড়ে চলে যাওয়ার পরও তোমার উপর তেমন কোনো ইফেক্ট পড়েনি, তুমি ভালো রয়েছো, তুমি হাসি খুশিতে রয়েছো, কিন্তু তোমার ভিতরটা ফেটে যাচ্ছে, তারপরও তাকে দেখাতে হবে। এবং এটা একটা দুটো তিনটে দিন দেখালে হবে না, কেননা সে কিন্তু জানে যে তুমি যতই না হাসি খুশি থাকো, এটা তোমার বাহ্যিক রূপ, ভিতর থেকে তুমি ভেঙে পড়েছো। যখন তুমি এই বিষয়টাকে এক সপ্তাহ, দুই সপ্তাহ, তিন সপ্তাহ, এক মাস, দুই মাস, ছয় মাস অবধি কন্টিনিউয়াসলি রানিং রাখবে, তখন তুমি দেখবে সে মানুষটার মনে যে বিশ্বাস, সেই বিশ্বাসটা ভেঙে যাবে। তখন সে মানুষটা তোমাকে দেখে অবাক হয়ে যাবে, যেটা আমি ভাবিনি এটা কী করে হলো। তাই তোমাকে সবসময় আনন্দ থাকতে হবে। তোমার যে দৈনন্দিন রুটিন, সে মানুষটা যখন তোমার লাইফে ছিল, সে মানুষটা তোমার লাইফে থাকাকালীন যে দৈনন্দিন রুটিন ছিল, সেই রুটিন মাফিক তোমাকে চলতে হবে। খাওয়া দাওয়া, শোয়া, উঠা বসা সব কিছুই একই রকম রাখতে হবে। এরই পাশাপাশি সে মানুষটার সঙ্গে সম্পর্কে থাকাকালীন তুমি যে সমস্ত বন্ধু বান্ধবদের সঙ্গে মিশতে, সে মানুষগুলোর সঙ্গে একই রকমভাবে মিশবে, মুখে হাসি রেখে। তারপর সে মানুষটির সঙ্গে সম্পর্ক থাকাকালীন তুমি যেসব জায়গাতে ঘুরতে যেতে, বেড়াতে যেতে, সেই জায়গাগুলোতে ঘুরতে যাবে, বেড়াতে যাবে। ঘরে কোনো একাকী বসে থাকবে না, মদ খাবে না, বা নিজেকে একাকী ভেবে দুঃখ পাবে না, আত্মহত্যা করার চেষ্টা কখনোই না। কেননা মাথায় রাখবে তোমার বাবা মা, তোমার পরিবার রয়েছে, তারা কিন্তু তোমার মুখের দিকে চেয়ে অনেক কিছু আশা করে রয়েছে, তাই তাদের জন্য তোমাকে বেঁচে থাকতে হবে। এবং যখন তুমি এভাবে চলতে শুরু করবে, সময়ের সঙ্গে সঙ্গে দেখবে, প্রথমে যখন আমরা কোনো একটা জায়গায় ব্যথা পাই, সেই ব্যথাটা প্রথম প্রথম আমাদের যতটা লাগে, সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু সেই ব্যথাটা আস্তে আস্তে কমতে শুরু করে। অনুরূপভাবে আমাদের শরীরের কোনো একটা অংশ যদি কেটে যায়, কেটে যাওয়াকালীন প্রথম দুই চার দিন যেভাবে ক্ষতস্থানটা জখমি থাকে, সময়ের সঙ্গে সঙ্গে সেই ক্ষতস্থানটা কিন্তু আস্তে আস্তে পূরণ হতে শুরু করে। অনুরূপভাবে তোমাকে দেওয়া সেই মানুষটার যে জখম, সেই জখম কিন্তু প্রথম প্রথম তোমার কাছে যতটা কষ্টদায়ক, যন্ত্রণাদায়ক, সেটা কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে কমতে শুরু করবে। তারপর যখন তোমরা আমার এই ভিডিও দ্বারা পরিচালিত হয়ে পজিটিভলি ভেবে পজিটিভলি নিজেকে প্রেজেন্ট প্রেজেন্ট করবে, সে ভাবনা অনুপাতে চলবে, তখন সেই বিষয়গুলো তোমাদেরকে আরও তাড়াতাড়ি পজিটিভলি আঁকড়ে ধরবে, যার ফলে সেই মানুষটা থেকে কষ্ট পাওয়া থেকেও তোমরা খুব তাড়াতাড়ি মুক্তি পাবে। তার পাশাপাশি সে মানুষটা যে আনন্দ, যে সুখ যে বিষয়গুলোকে নিয়ে তোমাকে ছেড়ে চলে গেছে সে মানুষটার সে আশা পূরণ হবে না, সে মানুষটা নিজে নিজেই কষ্ট পেতে শুরু করবে। সে মানুষ এটা ভাবতে বাধ্য হবে যে আমি যাকে ছেড়ে চলে এসেছিলাম সে মানুষটাকে ছেড়ে চলে আসার পর কই তারপর তো এমন কোনো এফেক্ট পড়েনি, তবে কি আমার সিদ্ধান্তই ভুল ছিল, তবে কি সে মানুষটাই ঠিক? এবং সে মানুষটা কিন্তু একটা সময়ের পর রিগ্রেট ফিল করতে বাধ্য হবে। এর মধ্যে যদি সে নতুন কোনো সম্পর্কেও যুক্ত হয়ে যাও যুক্ত হয়ে যায়, অনেকের প্রশ্ন থাকে যে দাদা সে মানুষটা যদি নতুন কোনো সম্পর্কে যুক্ত হয়ে যায়, সে মানুষটার সঙ্গে হাসি খুশি থাকে, তবে সে মানুষটা কষ্ট কোথায় পেলো? একটা কথা সর্বদাই খেয়াল রাখবে, নতুন কোনো মানুষের সঙ্গে যুক্ত হলেও প্রথম প্রথম তার সঙ্গে যে পরিমাণ হাসি খুশি থাকে সেটা কিন্তু প্রথম প্রথম, বাট একটা সময়ের পর সে নতুন মানুষটাও কিন্তু পুরনো হবে এবং সে নতুন মানুষটার কাছ থেকেও সে কষ্ট ব্যথা অবশ্যই পাবে। যদি তুমি ভাগ্যবান হয়ে থাকো তবে তার পাওয়া কষ্ট ব্যথাগুলোকে তুমি স্বচক্ষে দেখতে পারবে, নচেত সে সেই নতুন মানুষটার কাছ থেকে যে কষ্টগুলো পাবে সেগুলো হয়তো তুমি দেখতে পাবে না, বাইরে থেকে সে তোমাকে হাসি খুশি অবস্থায় দেখাবে, কিন্তু ভিতর ভিতর সেও কষ্ট পাবে। কেননা বহু প্রমাণিত, যখন আমাদেরকে কেউ ছেড়ে চলে যায়, অন্য কারোর সঙ্গে বিয়ে হয়ে যায়, যাদের সঙ্গে বিয়ে হয়, বিয়ে হওয়াকালীন তারা যেভাবে হাসি খুশি অবস্থায় আমাদের সামনে নিজেদেরকে ধরা দেয়, পরবর্তীতে যখন তাদের খোঁজ খবর নিয়ে দেখি যে তাদের হাজব্যান্ড ভালো না বা শাশুড়ি ভালো না, বা তারা হয়তো ফিনান্সিয়াল দিক থেকে সুখী কিন্তু তাদের হাজব্যান্ড তাদেরকে সময় দেয় না, নয়তোবা কারো হাজব্যান্ড অন্য কারোর সঙ্গে সম্পর্কে লিপ্ত, এমন টাইপের খবর কিন্তু আমাদের হাতে আছে। তারা তাদের দুঃখ কষ্টগুলো বুকে চেপে রেখে দীর্ঘ নিঃশ্বাস ফেলে এটা বলে, যেমন কর্ম আমি করেছি তেমন ফল তোমাকে পেতেই হবে। সে রিয়েলাইজ করে যে তোমাকে ছেড়ে চলে গিয়ে যে সেটা ভুল করেছে, সে ভুলটার কারণে আজ তার কপালে এমন দুর্দশা, কিন্তু তার এই দুর্দশাগুলো তো সে আর তোমাকে দেখাতে পারে না, কেননা তাতে তার ইগো হার্ট হবে, তাতে সে তোমার কাছে ছোট হয়ে যাবে। তাই সে হাসি মুখে ফেসবুকে ছবি পোস্ট করে, সোশ্যাল মিডিয়ায় নিজেকে প্রেজেন্ট করে, হয়তো তোমার সামনে কোনোদিন আসলেও সে হাসি মুখে ভালোভাবে নিজেকে প্রেজেন্ট করে, কিন্তু তার ভেতরটা ফেটে যায়। সে মনে মনে ভাবে যে আমি অপরাধ করেছি, আমি ভুল করেছি, তার সাজা আমি পাচ্ছি। কেননা একটা কথা সর্বদাই খেয়াল রাখবে, অপরাধী নিজেকেও নিজেও কিন্তু জানে যে আমি অপরাধ করেছি, তার মধ্যে কিন্তু একটা অপরাধ সূচক ভাবনা কাজ করে, সেও কিন্তু আত্মগ্লানিতে ভুগে, সেও কিন্তু শাস্তি পায়। যদি আমরা ভাগ্যবান হয়ে থাকি সেই শাস্তিগুলো আমরা স্বচক্ষে দেখতে পাই, আর যদি না দেখতে পাই কখনো এটা ভেবো না যে সে শাস্তি পায়নি, সেও শাস্তি পাচ্ছে। সে শাস্তি হয়তো সে তোমাকে দেখাচ্ছে না, বা শাস্তি কিন্তু পাচ্ছেই। কেননা নিয়তির বিচার কখনো একতরফা নয়। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা তোমাদের মন্তব্য তুলে ধরো। আশা করি ভিডিও তোমাদের ভালো লেগেছে, বাকিটা তোমাদের উপর ছেড়ে দিলাম। আর হ্যাঁ, আমার আর একটা চ্যানেল রয়েছে যেটা আমার মূল চ্যানেল, সেটার নাম হচ্ছে রিলেশনশিপ অ্যাডভাইজার রাজ, যেখানে সাড়ে দশ হাজার সাবস্ক্রাইবার রয়েছে। সেই চ্যানেলটিতেও তোমরা যোগদান করো। এটা আমার নতুন চ্যানেল, তাই কেউ আমায় ভেবে নিও না যে আমি এই নতুন চ্যানেলের দ্বারা তোমাদের কাছে নিজেকে প্রেজেন্ট করছি। আমি দু তিন বছর ধরে ইউটিউবে রয়েছি এবং এ সম্পর্কিত বিষয়ে যে জ্ঞান অর্জন করছি সেই জ্ঞানই তোমাদের কাছে তুলে ধরছি। ভালো থেকো, সুস্থ থেকো, বাবাই।